বাঙালির 12 মাসে 13 পার্বণ হলেও প্রত্যেক পুজো পার্বণের মাহাত্ম্য ও গুরুত্ব এক এক জায়গায় এক এক রকম। যেমন নদিয়ার পলাশীপাড়া থানার ছোট নলদহে বান্ধব সমিতির পরিচালনায় আদি সন্তোষী মাতা পূজার শুভ উদ্বোধন হল শুক্রবার। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে পুজোর উদ্বোধন করেন সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা মণ্ডল। সঙ্গে ছিলেন পলাশীপাড়া থানার ওসি দীপঙ্কর মণ্ডল, ছোট নলদহ হাই স্কুল প্রধান শিক্ষক দেবাশিস ঘোষ, পুজো কমিটির সম্পাদক দেবাশিস সরকার, সভাপতি আশিস কুমার মণ্ডল সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। পুজো কমিটির সম্পাদক দেবাশিস সরকার জানিয়েছেন, এই পুজো এবারও 46 বছরে পদার্পণ করল। এই পুজো ঘিরে এলাকায় থাকে চরম উন্মাদনা। পুজোয় বেশ কিছু আকর্ষণ লক্ষ্য করা যায়। এবার তার মধ্যে সামাজিক কর্তব্যকেই প্রাধান্য দিয়েছে পুজো কমিটির সদস্যরা। এদিন 35 জন দুস্থ মানুষকে উদ্যোক্তাদের তরফে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। জানা গিয়েছে, এই পুজো চলবে সোমবার পর্যন্ত। এই পুজো উপলক্ষে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাশাপাশি পুজো প্রাঙ্গণে চলবে মেলা। মঙ্গলবার প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে শেষ হবে এই পুজো।
এখানে উপস্থিত সঞ্চালক সহ মঞ্চ উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিদের ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলবো। সেটা হচ্ছে, আমাদের পুলিশের ব্যস্ততা তো থেকেই থাকে, তার মধ্যে থেকেই আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি এই আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার আগের মাস্টারমশাই বলছিলেন যে 46 বছরের এই পুরনো পুজোটা এখানে আপনারা পালন করার জন্য আপনাদের গ্রামবাসী, ছোটনলদা গ্রামবাসীদের এবং যারা পুজো কমিটির যারা উদ্যোক্তা আছেন সবাইকে আমার থানার তরফ থেকে তাদের ধন্যবাদ জানাই। এবং একটা কথাই বলবো, এখানে দেখুন আজকে পুজো গ্রামবাসীর মধ্যে একটা আনন্দের উৎসব, আপনারা সবাই হয়তো মেতে আছেন। তো এখানে আমার বিশেষ তেমন কিছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা এই উৎসবটা পালন করুন। পলাশীপাড়া থানা আপনাদের পাশে সর্বদাই রয়েছে। ধন্যবাদ।
পলাশীপাড়া থানার বড়বাবু দীপঙ্কর মণ্ডল মহাশয়, ছোট নলদহ হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস ঘোষ মহাশয় এবং সমীর কুমার দাস মহাশয়। আর সাহায্য করছেন আমাদের এই ক্লাবের কোষাধ্যক্ষ পুলক বিশ্বাস মহাশয়, রমেশ মণ্ডল মহাশয়। আজকের পূজার শুভ সূচনা করছেন মাননীয় প্রধান সাহেবা শ্রীমতী কৃষ্ণা মণ্ডল মহাশয়া। সঙ্গে রয়েছেন মাননীয় প্রধান শিক্ষক দেবাশিস ঘোষ মহাশয়, শিক্ষক সমীর কুমার দাস মহাশয়, পলাশীপাড়া থানার বড়বাবু দীপঙ্কর মণ্ডল মহাশয়।
প্রধান সাহেবা কৃষ্ণ মণ্ডল মহাশয়, সঙ্গে রয়েছে পলাশীপাড়ার বাবু দীপঙ্কর মণ্ডল মহাশয়, ছোটনলদহ হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস ঘোষ মহাশয়, শিক্ষক সমীর কুমার দাস মহাশয় এবং বিশিষ্ট বর্গ সন্তোষ কুমার বিশ্বাস মহাশয়, পঙ্কজ কুমার বিশ্বাস মহাশয়। এছাড়া রয়েছে সন্তোষী মাতা পূজা কমিটির কোষাধ্যক্ষ পুলক বিশ্বাস মহাশয়, সভাপতি আশিস কুমার মণ্ডল মহাশয়, রমেশ মণ্ডল এবং শেখর বিশ্বাস মহাশয়। মহাশয় এই শীতের বস্ত্র হিসাবে কম্বল প্রদান করছেন শোভারানী। শোভারানী কর্মকারকে কম্বল প্রদান করলেন। চপলা বালাকে কম্বল বিতরণ করছেন শিক্ষক মাননীয় সমীর কুমার দাস মহাশয়। এবার মাননীয় প্রধান সাহেবা কম্বল বিতরণ করছেন কৃষ্ণ মণ্ডল মহাশয়, নারায়ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় কৃষ্ণ মণ্ডল মহাশয়। শীত বস্ত্র প্রদান করছেন। মুকুল বিশ্বাস মহাশয়, সন্তোষী মাতা পূজা কমিটির সম্পাদক সদস্য মুকুল বিশ্বাস বরণ করে নিচ্ছেন সম্পাদক দেবাশিস সরকার মহাশয়কে। মঞ্চে বরণ হচ্ছেন দেবাশিস সরকার মহাশয়, বরণ করছেন মুকুল বিশ্বাস মহাশয়। সহযোগিতা করছে ক্লাবের সদস্য মানব প্রামাণিক। সহযোগিতা আছেন ক্লাবের সদস্য মানব প্রামাণিক। মঞ্চে দণ্ডায়মান মানিক বিশ্বাস মহাশয়। বরণ হচ্ছেন মাননীয় বিকাশ চন্দ্র মণ্ডল মহাশয়।
বিকাশ মণ্ডল মহাশয়কে বরণ করলেন মানিক বিশ্বাস। রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় দেবাশিস সরকার মহাশয়। সহযোগিতা করছেন সভাপতি আশিস মণ্ডল মহাশয় এবং গ্রাম কমিটির সদস্য মাননীয় বিকাশ মণ্ডল মহাশয়। এবার এই পূজার অভিজ্ঞতা এবং 46তম বর্ষের উদযাপন উপলক্ষে
46তম পূজা বর্ষ হাঁটি হাঁটি পা পা করে একদিন যে পূজাটা আজকে এইখানে পৌঁছিয়েছে ছোটনলদহ গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রাম এবং আমার ক্লাবের সতীর্থ বন্ধু সম ভাই সম সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই শুভ দিনে আমার ইচ্ছা হচ্ছে যে সবাইকে নিয়ে একসঙ্গে চলি, আগামী দিনে সবাইকে নিয়ে একসঙ্গে চলবো। আর এই পূজাটি মা সন্তোষীর কাছে আমরা আবেদন রাখবো, আগামী দিনে যেন এই পূজা আরও আরও বড় আকারে বড় অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিচালিত হয়। এই পূজাটা ছোট নলদহ গ্রামের এক সার্বজনীন পূজা হিসাবে পরিণত হয়েছে, সেটা আমার ক্লাব বন্ধুদের সহযোগিতায় হয়েছে এবং পাশে আরও দুটো ক্লাবের ছেলেরাই পূজা করছে। পার্শ্ববর্তী ক্লাব মহাত্মা স্মৃতিসংঘ ও কার্গিল স্মৃতিসংঘের সম্পাদক এবং সভাপতি ও তাদের সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তাদেরও পূজা যেন আমাদের সঙ্গে সমকক্ষ বা আমাদের পূজার সঙ্গে প্রতিযোগিতায় না নেমে আমরা যেমন একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিলেমিশে এই পূজাটা করতে পারি, সেই ক্লাবের সম্পাদক এবং ক্লাবের সভাপতির কাছে আমার এই আবেদন, আমরা একসঙ্গে একভাবে এক পথে চলবো।
আমাকে যে আমন্ত্রণ করা হয়েছে, আমি সত্যিই ধন্য, কৃতজ্ঞ। গতবারের মতো আমিও এখানে এসেছিলাম, তাই আমার এটা একদম নিজের ঘরের এবং নিজের নিজের ক্লাব, নিজের মতোই ফিল হচ্ছে আমার এখন। এবং এরা আমার খুব কাছে উপস্থিত আছেন সভাপতি মহাশয়, আমি ওনাকে সম্মান শ্রদ্ধা জানাই। আছেন আমার ভাতৃসম দেবাশিস দা, উনি ওনার মহামূল্যবান কথা যেটুকু আমি বলে থাকি, উনি বলে দিলেন অ্যাডমিনিস্ট্রেশন এবং কিছুদিনের যে আনন্দ সেটা সবাই মিলেমিশে করুক। এই যে সন্তোষিমা মায়ের উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে আজকে একত্রিত হয়েছি, এটাই বাংলার কৃষ্টি, সংস্কৃতি ও সংস্কার। এই সংস্কৃতির প্রমাণস্বরূপ আজকে আমরা সন্তোষী মায়ের 46তম বর্ষ পূজা উপলক্ষে আমরা এটা একটা সংস্কৃতি, সংস্কৃতির মাধ্যমে আমরা কি করছি? সংস্কৃতির মাধ্যমে আমরা একত্রিত হচ্ছি। একত্রিত হচ্ছি মানে আমরা ইউনাইটেডলি, ইউনাইটেড, এইটা আমরা একটা পরম্পরা যে আমরা শুরু করেছি দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, ঈদ, বকরিদ, এই যে নানান অনুষ্ঠান, সন্তোষী মা, এই যে শ্যামা মায়ের এই যে কিছুদিন আগে সাহেবনগরে কালী পুজো হলো, এই যে মাধ্যমে আমরা এই যে রাউন্ড the clock এবং 24 আওয়ার্স আমাদের যে ইউনিটি, এইটা আমরা বজায় রাখতে পারলে আগামী দিনে আমরা সমাজের যে কোনো কাজ আমরা খুব সহজভাবে করতে পারব। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে এই সামাজিক অনুষ্ঠানগুলোর মাধ্যমে, আমাদের ইউনিটির মাধ্যমে আমরা যে কোনো কাজ উদার নীতির মাধ্যমে মানবিকতার সাথে, এটাও এক টাইপের যেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান একটা পুজো, সন্তোষী মা, সন্তোষী মায়ের উপলক্ষে আমরা যে পুজো, এই কদিন 4 দিন আমরা সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করব। আমি আমার একটু বলি, আমরাও একটা মানুষের সাথে একটু এইসব কাজ, সামাজিক কাজ করবার অহরহ চেষ্টায় থাকি। জানি না কতটুকু পারি, চেষ্টা সবসময় আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতায় করে থাকি। তা এগুলো আমার খুব ভালো লাগে, সবাইকে এক জায়গায় দেখলে, জাতি ধর্ম নির্বিশেষে, এইটাই আমাদের বাংলা, এই সংস্কৃতিটা অটুট থাকুক। আর আগামী দিনে আমরা সবাই সবার পাশে থাকতে পারি, তাহলে কেউ কোনোদিন কেউ ইনসিকিউর ফিল করবে না। সেই ইনসিকিউরিটিটা যাতে আমরা সামনের জনকে সিকিউর করতে পারি বা ভাবতে পারে যে সমাজের কেউ না কেউ ক্লাব, আপনারা ক্লাব হয়ে আমরা আমাদের মতো লোক তাদের পিছনে থাকলে তারা কোনোদিন ইনসিকিউর ফিল করবে না। তা একে অপরের পাশে থেকে হাতে হাত, কাঁধে কাঁধ দিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে দেখবেন সমাজ অনেক উন্নত হবে এবং অনেক অনেকভাবে আমরা হেলদি ওয়েতে আমরা আমাদের সুন্দরভাবে আমাদের জীবনটাকে কাটাতে পারবো। অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনি তো ফিক্স।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।